আবার যদি আপনারা নির্বাচিত করেন, আমাদের ওয়াদা এই রাস্তাঘাটকে উন্নত করে যা সাথিয়াকে একটি অর্থনৈতিক প্রাণকেন্দ্রে আমরা পরিণত করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশকে বিগত স্বাধীনতার পর থেকে বিভাজনের রাজনীতিতে বিভক্ত করে একটি পার্শ্ববর্তী দেশের দালাল হিসাবে আমাদের শাসক গোষ্ঠী শাসন করে গেছেন। আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে ঘোষণা করতে চাই, আমরা আর কখনো কারো দিল্লির গোলামি করব না ইনশাআল্লাহ। 24শে জুলাই যখন আমরা দিল্লিকে লাল কার্ড দেখিয়েছি, ঠিক তখনই এই চাঁদাবাজ গোষ্ঠী আবার আমাদের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসেছে। তাদের এজেন্ডা হচ্ছে এই বাংলাদেশে আবার দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করবে, দিল্লির প্রভুত্ব মেনে নেবে। আমরা তাকে প্রত্যাখ্যান করি। আমরা বাংলাদেশের সব জনগণকে একসাথে নিয়ে, সব জনগণকে একসাথে নিয়ে আমরা সোনার বাংলাদেশ গড়তে চাই। আমরা কারো দাসত্ব চাই না। হ্যাঁ, আমরা শ্রদ্ধাপূর্ণ সম্পর্ক চাই, কিন্তু আমরা কারো দাসত্ব চাই না। আপনারা জানেন, আমাদের শ্রদ্ধেয় প্রিয় চাচা মেজর মঞ্জুর কাদের আমাদের সাথে যোগ দিয়েছেন এবং বাংলাদেশে পার্শ্ববর্তী দেশের বিরোধী যারা আছেন, পার্শ্ববর্তী দেশের গোলামিকে যারা প্রত্যাখ্যান করেছেন, সেই জুলাই বিপ্লবীরা আমাদের সাথে আছেন। আমরা সবাইকে নিয়ে ইনশাআল্লাহ সোনার বাংলাদেশ গড়ব। প্রিয় ভাইয়েরা, সময় খুব সংক্ষিপ্ত, আমাদের আরও অনেকগুলো এজেন্ডা আছেন এবং এগুলো আমি আশা করি আমাদের ব্যারিস্টার নাজিব মোমেন আপনাদেরকে খুব সুন্দরভাবে উপস্থাপন করবেন। কিন্তু একটি কথা না বললেই নয়, আমার প্রিয় ভাই ব্যারিস্টার নাজিব মোমেন, আপনারা জানেন আমরা যমজ, আমরা এখানে হাটে মাঠে ঘাটে আব্বুর সাথে সকাল ছোটবেলা থেকে আমরা এসেছি। ব্যারিস্টার নাজিব মোমেনকে যখন এদেশে থাকতে দেয়া হলো না, তার আগে থেকে শুরু করি, সে যখন ব্যারিস্টারি শেষ করলো, আপনারা জানেন ব্যারিস্টার হওয়ার পরে হওয়াটা অনেক কষ্টকর, কিন্তু ব্যারিস্টার হওয়ার পরে টাকা পয়সা কামানো একটু এস্টাবলিশমেন্টের সুযোগ হয়। ব্যারিস্টার নাজিব মোমেন ব্যারিস্টারি পাশ করার সাথে সাথে বাংলাদেশে চলে এসেছিল। জানেন আপনারা সবাই যে শহীদ মৌলানা মতিউর রহমান নিজামীর বিরুদ্ধে যে হত্যার ষড়যন্ত্র করেছিল, বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে তার প্রতি যে অন্যায় অবিচার করা হয়েছিল, ব্যারিস্টার নাজিব মোমেন তার বিরুদ্ধে লড়েছিল। তারপরে তাকে অন্যায়ভাবে যখন দেশ থেকে বিতাড়িত করা হয়, আমি সাক্ষী, আমি যখন ওখানে ছিলাম, আমি জানি তাকে অনেকবার প্রলুব্ধ করা হয়েছে লন্ডনে এস্টাবলিশ হওয়ার জন্য। তার একটাই কথা ছিল, সে লন্ডনে থাকবে না, বাংলাদেশ তার দেশ, এই দেশ হচ্ছে একটি সম্ভাবনায় ইসলামী আন্দোলনের দেশ। সে বাংলাদেশে ফিরে আসতে বারবার উদ্গ্রীব ছিল। যখনই সে সুযোগ পেয়েছে, সেই 5ই আগস্ট বিপ্লবের পর সে সাথে সাথে বাংলাদেশে ফিরে এসেছে আপনাদের মাঝে। এই ব্যারিস্টার নাজিব মোমেন সবচেয়ে যোগ্য প্রার্থী। আপনার যদি একটি দারোয়ান আপনি নিয়োগ করেন, আপনি জানেন তার যোগ্যতা লাগে, তাকে আপনি যাচাই করেন সে সৎ কিনা, সে আপনার দোকান ব্যবসা বাণিজ্য।